করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কথা বলবো যাদের বাসায় ছোট ছোট কিউট বাবুরা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যে সকল বাচ্চাদের প্রচুর পরিমাণে মুখে লালা বা লোল বের হয়, তারা আপনাদের বাচ্চাদের কি ওষুধটি খাওয়াইতে পারেন বা সেবন করাইতে পারেন, তাহলে আশা করি আপনাদের বাচ্চাদের লালা বা লোল বের হওয়া অনেকটাই কমে যাবে। এবং কিছুদিন চিকিৎসা নিলে বা এই ওষুধটি সেবন করাইলে অবশ্যই পুরোপুরি আপনার বাচ্চার লালা ঝরা বা লোল বের হওয়া থেকে ভালো হতে পারবে। এটা হচ্ছে হেক্সিনর, এই সিরাপটি 50 মিলিগ্রাম, আমের স্বাদযুক্ত বিকন ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ। এটা হচ্ছে যে সকল বাচ্চাদের বয়স 1 থেকে 5 মাস বা 6 মাস, তাদেরকে 10 থেকে 12 ফোঁটা করে সকালে একবার এবং রাতে একবার খাওয়াইতে হয়। এবং ওষুধটি খুবই সুস্বাদু, আমের স্বাদযুক্ত। এটা খুবই ভালো কাজ করে এবং খুবই পরীক্ষিত। তা আপনাদের কারো বাচ্চাদের বা সোনামণিদের যদি মুখে লালা বের হয় বা লোল বের হয়, তাহলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই হেক্সিনর সিরাপটি খাওয়িয়ে দেখতে পারেন, বা বয়স ভেদে কম বেশি খাওয়াতে হবে, বা 6 মাসের উপরে যেসব বাচ্চাদেরকে তাদেরকে একটু বেশি করে খাওয়াবেন, 15 ফোঁটা খাওয়াবেন, দৈনিক দুবার খাওয়াবেন, তাহলে আশা করি খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং আমি আপনাদেরকে এখন ওষুধটি বের করে দেখাচ্ছি। এই যে হেক্সিনর সিরাপ, এটা হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যালের। এই কোম্পানিটাই সবচেয়ে ভালো কাজ করে এবং এটার <clears throat> দাম হচ্ছে 120 টাকা। এটা ট্রাইহেক্সিফিনিডিল হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ এবং এটা অন্যান্য কোম্পানির থেকে খুবই ভালো কাজ করে এবং আমি অন্যান্য কোম্পানির থেকে এই ওষুধটাতে ভালো রেজাল্ট পাইছি। এর জন্য আপনাদেরকে বলতেছি, আপনারা আপনাদের বাচ্চাদের যদি লালা ঝরে বা লোল বের হয়, তাহলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই সিরাপটা খাওয়াবেন। আশা করি আপনাদের বাচ্চাদের লালা ঝরা বা লোল বের হওয়া এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমরা সাধারণ যে কোনো মেডিসিন সম্পর্কে অল্প হলেও ধারণা দেওয়া, যাতে আপনারা বাসায় বসে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন, সাধারণ সমস্যাগুলা সমাধান করতে পারেন। তো আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে।
যদি পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আমি আবার বলতেছি, আপনাদের <clears throat> ছোট সোনামণিদের যদি লালা বা লোল বের হয়, লালা বা লোল বের হওয়া খুবই বিরক্তিকর একটা জিনিস এবং বাচ্চাদের বুক ভিজে যায়, এতে ঠান্ডা লাগতে পারে বা যে কোনো ধরনের বড় সমস্যা হতে পারে। এর জন্য অবশ্যই আপনাদের লালা বা লোল পড়া বন্ধ করার জন্য আপনাদের বাচ্চাদেরকে হেক্সিনর এই সিরাপটি খাবান। এটা সকালে যাদের 1 থেকে 6 মাস বয়স তাদের 10 থেকে 12 ফোঁটা করে সকালে একবার এবং রাত্রে একবার। এবং যাদের বয়স বেশি তাদেরকে তার থেকে একটু বেশি পরিমাণে খাওয়াতে হবে, বয়স অনুসারে আপনাদেরকে অবশ্যই খাওয়াতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।